ধনু মানুষকে শেখাতে পারে, ধনু মানুষকে জানাতে পারে, বোঝাতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই অপরকে গাইড করতে পারেন। যদি বাধ্য হন যুদ্ধে লড়াইতে নামতে, সেই ক্ষেত্রে তিনি অপরাজেয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত যুদ্ধে তিনি নেই, তার মধ্যে যুদ্ধ করবার প্রতি কোনো রকম আকর্ষণ সেটাও কিন্তু নেই। সিংহ রাশির মতো ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যেও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখতে পাওয়া যায়। কিন্তু সিংহের নেতৃত্ব যেমন স্ব আরোপিত, কিন্তু ধনুর নেতৃত্ব মানুষ ধনুকে তার জ্ঞান এবং বিচক্ষণতার জন্য নেতা পদে বরণ করার চেষ্টা করে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে নিজের অভিজ্ঞতার মাধ্যমে ধনু কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের রক্ষণশীলতা যেমন প্রশংসনীয়, যেমন বেশি, ঠিক তেমনভাবেই নতুন কিছু বিষয়কে গ্রহণ করবার ক্ষমতাও কিন্তু অনেকটাই বেশি। ধার্মিক প্রকৃতির ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কখনোই অনৈতিক কাজ পছন্দ করেন না। ধনুর সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এটা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। তাই সহজেই ধনু কিন্তু অন্য মানুষের কাছে প্রিয় হয়ে ওঠেন। ধনুর গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। সমস্যা যাই আসুক না কেন, যেদিক থেকে আসুক না কেন, ধনু কিন্তু সেই সমস্যা অতিক্রম করতে পারেন, ধনু কিন্তু সেই সমস্যা ওভারকাম করতে পারেন। তারা ক্ষমাশীল, অপরাধ যাই হোক না কেন তাদের সঙ্গে সামনের মানুষটি যদি এসে নিচু হয়, ধনু কিন্তু তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেন। সামাজিকতা বোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায় এবং ধনু সবসময় নিজের সত্তা তাকে কিন্তু বিঘ্নিত করতে চান না। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা খুব সহজেই অন্যের সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 12টি রাশি, বিশেষ বিশেষ তাদের ধর্ম, কিছু বিশেষ বৈশিষ্ট্য তাদেরকে শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে নিয়ে যায়, আবার কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে তাদের পিছিয়ে আসতে হয়। আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। কালপুরুষের নবম রাশি, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি এবং ধনুরাশির সবচেয়ে বড় বিষয়টি হলো এর সিম্বল। এখানে রয়েছে একটি মানুষ, যার শরীরের পেছনের দিকটা অশ্বের মতন, অর্থাৎ সামনের দিকে মানুষের দক্ষতা, মানুষের জ্ঞান, বুদ্ধি সমস্ত রয়েছে এবং পেছনের দিকটা অর্থাৎ যে অংশটা পদ অংশ সেটি স্টেবিলিটিকে কন্ট্রোল করে, সেখানে কিন্তু রয়েছে অশ্বের মতো একটা গতিশীল অবস্থা। তাই বুদ্ধি, গতি, শক্তি সমস্ত কিছুর সমন্বয়, শান্তি, দীপ্ততা সমস্ত কিছুর সমন্বয় আমরা ধনুতে দেখতে পাই। মানুষের মতো দুটি হাত আছে, অশ্বের মতো চারটি পা আছে। সুতরাং ধনুর শ্রেষ্ঠত্ব কিন্তু কেউ অস্বীকার করতে পারে না। ধনুর যে এই সিম্বল অর্থাৎ মানব অশ্ব, তার প্রথম দিকটা মানুষের মতো, শেষের দিকটা অশ্বের মতো। এর হাতে রয়েছে একটি ধনুক। সেই ধনুকে তীর চড়ানো হয়েছে, কিন্তু সেই তীর ছাড়া হয়নি। তাই তার মধ্যে রয়েছে যুদ্ধ করবার ক্ষমতা, তার মধ্যে রয়েছে লড়াই করবার যোগ্যতা, কিন্তু সে নিয়ন্ত্রিত। তার মধ্যে রয়েছে ধৈর্য, তার মধ্যে রয়েছে সংযম। তাই অন্যদের থেকে ধনু এমনিতেই আলাদা। তা সত্ত্বেও আমরা ধনু রাশি বা লগ্নের মানুষদের 10টি বৈশিষ্ট্য নিয়ে জানব। আপনারা যারা স্পেশালি ধনু রাশি বা লগ্নের মানুষ তাদের শুনতে ভালো লাগবে। আবার আপনাদের পরিবারের কোনো মানুষ যদি ধনু রাশি বা লগ্নের কোনো মানুষ হয়ে থাকেন, তারও বিষয়টি শুনতে অনেকটাই ভালো লাগবে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথম প্রধান বৈশিষ্ট্য হলো তাদের ব্যক্তিত্ব। স্নিগ্ধতা এবং উগ্রতার এক সংমিশ্রণ, জ্ঞান এবং জ্ঞানের প্রকাশের মাধ্যমে গড়ে ওঠা এক বিশেষ ধরনের ব্যক্তিত্ব। এইটা ধনুকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে রাখে। ধনু টোটালি ডিফারেন্ট, অন্যদের থেকে ধনু সম্পূর্ণ পৃথক। মানুষ এদেরকে অনুকরণ করতে চায়, মানুষ এদেরকে ফলো করতে চায়, কিন্তু ধনুর যে পরিকল্পনা, ধনুর যে নিয়ন্ত্রণ, ধনুর যে সিস্টেম, তাকে কিন্তু কোনোভাবেই সরাসরি অনুসরণ করে ছোঁয়া যায় না। ভাবা যায় অনুসরণ করব, অনুকরণ করব, কিন্তু আলটিমেটলি তাকে অনুকরণও করা যায় না, অনুসরণও করা যায় না। দ্বিতীয়ত, ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বিশেষ শিক্ষণ ক্ষমতা থাকে। ধনু মানুষকে শেখাতে পারে, ধনু মানুষকে জানাতে পারে, বোঝাতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই অপরকে গাইড করতে পারেন। নিজের মধ্যে যে জ্ঞান আছে সেই জ্ঞানের আবেশে অপরকে আবিষ্ট করবার ক্ষমতা সেইটা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। এরা এদের শিক্ষক সুলভ আচরণের জন্য সাধারণভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে থাকেন এবং সমাজে সুপরিচিত হয়ে থাকেন। কোনো কোনো সময় বা অনেক সময় এদের যে এই শিক্ষক সুলভ আচরণ বাড়ির মানুষজন, আশেপাশের মানুষজন সরাসরি মেনে নিতে পারেন তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় তাদের এই আচরণের কারণে তাদের গুরুত্ব, প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। তৃতীয়ত, ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে নিয়ন্ত্রিত আক্রমণাত্মক ভাব দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা অ্যাগ্রেসিভ কিন্তু কন্ট্রোলড। এরা অত্যন্ত পরাক্রমী। যুদ্ধে নামলে ধনুকে পরাজিত করা প্রায় অসম্ভব, কিন্তু যতক্ষণ ধনু যুদ্ধে নামছেন না ততক্ষণ কিন্তু তিনি সম্পূর্ণ যুদ্ধ বিমুখ। যদি বাধ্য হন যুদ্ধে লড়াইতে নামতে, সেই ক্ষেত্রে তিনি অপরাজেয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত যুদ্ধে তিনি নেই, তার মধ্যে যুদ্ধ করবার প্রতি কোনো রকম আকর্ষণ সেটাও কিন্তু নেই। তাই এই নিয়ন্ত্রিত পরাক্রম এটা কিন্তু ধনুকে অবশ্যই শ্রেষ্ঠত্ব প্রদান করে থাকে। সিংহ রাশির মতো ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যেও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখতে পাওয়া যায়। কিন্তু সিংহের নেতৃত্ব যেমন স্ব আরোপিত, কিন্তু ধনুর নেতৃত্ব মানুষ ধনুকে তার জ্ঞান এবং বিচক্ষণতার জন্য নেতা পদে বরণ করার চেষ্টা করে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে নিজের অভিজ্ঞতার মাধ্যমে ধনু কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন। সেটা বাড়ি হতে পারে, সেটা পাড়া হতে পারে, সেটা এলাকা হতে পারে। ধনুর মধ্যে একটা কন্ট্রোল করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই ধনু কিন্তু সমস্ত বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারেন। পঞ্চমত, ধনুরাশি বা লগ্নের মানুষ সিস্টেম ফলো করতে পছন্দ করেন। এরা কিছুটা অর্থোডক্স, রক্ষণশীল প্রকৃতির হয়ে থাকেন। কোনো পরিবর্তন যে এরা চট করে মেনে নিতে পারেন তা কিন্তু নয়। তবে যুক্তিবাদী মানসিকতা এদের বৈশিষ্ট্য। যুক্তি যদি বলে, সিস্টেম যদি বলে, এরা ভাবনা চিন্তা করেন এবং সেই ক্ষেত্রে ভাবনা চিন্তার পরে এরা কোনো নতুন জিনিসকে গ্রহণ করতে পারেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের রক্ষণশীলতা যেমন প্রশংসনীয়, যেমন বেশি, ঠিক তেমনভাবেই নতুন কিছু বিষয়কে গ্রহণ করবার ক্ষমতাও কিন্তু অনেকটাই বেশি। এরা ঈশ্বরে বিশ্বাসী, অত্যন্ত ধর্মভীরু এবং নিজের অনধিকার চর্চা এটা কখনোই এরা পছন্দ করে না। এই ক্ষেত্রে একটি কথা বলতেই হয়, ধনুর যেটা অধিকার সেখানে কেউ হস্তক্ষেপ করবে এটা ধনুর পছন্দ নয়। আবার অন্যের যেটা অধিকার সেখানে ধনু গিয়ে হস্তক্ষেপ করবেন, এটাও ধনুর পছন্দ নয়। নিজের জায়গা, নিজের ক্ষেত্র, যতটুকু নিজের জায়গা সেটিকে বোঝা, উপলব্ধি করা, এইটা কিন্তু ধনু পারেন এবং ধনু বোঝেন কতটুকু আমার ক্ষেত্র, সেই ক্ষেত্রের মধ্যে নিজেকে সংযত রাখার ক্ষমতা, এটা কিন্তু আমরা ধনুর মধ্যে দেখতে পাই। ধার্মিক প্রকৃতির ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কখনোই অনৈতিক কাজ পছন্দ করেন না। এর কারণে অনেক সময় তারা স্ট্রেট ফরওয়ার্ড হয়ে পড়েন। যদিও তারা মানুষের সঙ্গে বিভেদ পছন্দ করেন না, কিন্তু নিজের যে নীতি, নিজের যে এথিক্স, সেটাকে বর্জন করে অন্য কোনো দিকে যাওয়ার প্রচেষ্টা, এটাও কিন্তু ধনুর ক্ষেত্রে কখনোই দেখতে পাওয়া যায় না। ষষ্ঠত, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং ডাইনামিক অ্যাটিটিউড, গতিশীল মানসিকতা, প্রগতিশীল মানসিকতা, এটা পারফেক্ট হবে। তাহলে বুদ্ধিমত্তা এবং প্রগতিশীল মানসিকতার সমন্বয়ে গঠিত ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সকলের কাছে অতি সহজে প্রিয় হয়ে পড়েন। ধনুর স্মৃতিশক্তি ভালো, ধনুকে মানুষ অ্যাকসেপ্ট করতে পারেন। ধনুর সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এটা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। তাই সহজেই ধনু কিন্তু অন্য মানুষের কাছে প্রিয় হয়ে ওঠেন। ধনুর গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বৈশিষ্ট্য, এরা কিন্তু ভীষণ ভালোভাবে অন্যের দায়িত্ব নিতে পারেন, প্রচণ্ড রেসপন্সিবল। তাই যদি কারোর দায়িত্ব ধনু নিয়ে থাকেন, তার কিন্তু কোনো অভিযোগের জায়গা থাকে না। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা অত্যন্ত রেসপন্সিবল, অত্যন্ত কর্তব্যপরায়ণ, অত্যন্ত দায়িত্বশীল। সমস্যা যাই আসুক না কেন, যেদিক থেকেই আসুক না কেন, ধনু কিন্তু সেই সমস্যা অতিক্রম করতে পারেন, ধনু কিন্তু সেই সমস্যা ওভারকাম করতে পারেন। যারা ধনুর উপরে নির্ভরশীল হয়, ধনু কিন্তু তাদের মধ্যে ভীষণ ভালোভাবে সামঞ্জস্য বিধান করেন। এর জন্য ধনুরাশির মানুষটিকে পরিশ্রম করতে হয়, কিছু ত্যাগ স্বীকার করতে হয়। অতিরিক্ত খাটাখাটুনির কারণে ধনু দুর্বল হয়ে পড়েন, কিন্তু প্রত্যেকটি দায়িত্ব, প্রত্যেকটি কাজ ধনু কিন্তু সার্বিকভাবে নিজে দায়িত্ব নিয়ে করে থাকেন। সমস্ত রকম সমস্যা অতিক্রম করবার জন্য, নিজের নিচের মানুষগুলিকে যত্নে রাখার জন্য ধনুর স্যাক্রিফাইস, ত্যাগের কোনো সীমানা থাকে না। অষ্টমত ধনুরাশি বা লগ্নের প্রত্যেকটি জাতক বা জাতিকা তাদের একটি নির্দিষ্ট জীবন আদর্শ থাকে এবং এই যে জীবন আদর্শ, এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেটার হয়, অনেকটাই উচ্চ মানসিকতার হয়। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা এই আদর্শ থেকে নিজেদেরকে সরিয়ে আনেন না এবং এই উচ্চ আদর্শ রক্ষা করবার জন্য তারা সব সময় কন্টিনিউয়াসলি প্রচেষ্টা চালিয়ে যান। তারা ক্ষমাশীল, অপরাধ যাই হোক না কেন তাদের সঙ্গে সামনের মানুষটি যদি এসে নিচু হয়, ধনু কিন্তু তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেন। সামাজিকতা বোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায় এবং ধনু সবসময় নিজের সত্তা তাকে কিন্তু বিঘ্নিত করতে চান না। নিজের সত্তাকে বজায় রেখে, নিজের অস্তিত্বকে বজায় রেখে এগিয়ে যাওয়া, এগিয়ে চলা, এটাই ধনুরাশির পছন্দ, এটাই ধনুরাশির জীবনের অন্যতম অঙ্গ। নবমত ধনুরাশির আমরা প্রথমেই বললাম স্মৃতিশক্তি ভীষণ ভালো। বৃহস্পতি প্রভাবিত হওয়ার কারণে তার স্মৃতিশক্তির লেভেলটাই আলাদা। ধনুরাশি বা লগ্নের মানুষরা পড়াশুনো করতে ভীষণ ভালোবাসেন। বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে জ্ঞান আহরণ করা, বিভিন্ন বিষয় সম্পর্কে জানা, প্রচুর পড়াশুনো করা, মানুষের জীবনকে নিজের জ্ঞানের মাধ্যমে প্রভাবিত করার চেষ্টা, এগুলি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধনুরাশি, ধনুলগ্নের মানুষ তারা খুব সহজেই অন্যের সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে তারা বিজ্ঞান মনস্ক হয়ে থাকেন। বিভিন্ন ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জন, এটা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষ তারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, তাদের মধ্যে একটা হিলিং করার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায়। জ্যোতিষের প্রতি ধনুর আগ্রহ, এটাও ভীষণভাবে দেখতে পাওয়া যায়। দশমত ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের গাম্ভীর্য, গুরুগম্ভীর অ্যাপিয়ারেন্স, জ্ঞান প্রকাশের ক্ষমতা, তার সঙ্গে সঙ্গে মার্জিত বিহেভিয়ার, এর কারণে সর্বজনবিদিত, সর্বজনপূজিত সত্তায় বিরাজ করে থাকেন। সবাই তাদেরকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করে, সবাই তাদেরকে গ্রহণ করতে চায়। সুতরাং ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের 10টি বিশেষ বৈশিষ্ট্য যার কারণে তারা অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট, একটু আলাদা প্রকৃতির হয়ে থাকেন, সেগুলি আমরা ডিসকাস করলাম। এগুলি ছাড়াও ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে দেখতে সুন্দর হয়ে থাকেন। তারা সাধারণত গৌরবর্ণ অর্থাৎ ফর্সা প্রকৃতির হয়ে থাকেন। তারাও বেশ রোমান্টিক এবং ভালোবাসার মানুষটিকে আগলে রাখা, একটু অভিভাবক সুলভ বিহেভিয়ার করা এটা পছন্দ করেন। বহু বিপরীত লিঙ্গের মানুষ তাদের এই বিহেভিয়ারকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন। যে কোনো কাজ করবার আগে তারা ভীষণভাবে সেই কাজটি সম্পর্কে পরিকল্পনা করে থাকেন। তাদের একটা মানসিক স্বাবলম্বিতা দেখতে পাওয়া যায়। এগুলি ধনুরাশির প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্য। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের প্রত্যেকের কাছে। যারা ভিডিওগুলি দেখছেন, যারা ভিডিওগুলি পছন্দ করেন, আমার ভিডিও থেকে যারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাদের জন্য একটি ছোট্ট অনুরোধ। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আবার মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলে নিতে চাই, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এটিকে নেশা অথবা পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, এটিকে আপন করে নিতে চাইছেন, সেই সমস্ত মানুষ যারা জ্যোতিষকে শিখতে চাইছেন, একে ভালোবাসতে চাইছেন, সেকেন্ড প্রফেশন হিসেবে তৈরি করতে চাইছেন, অর্থ উপার্জনের একটি মূল উৎস হিসেবে গ্রহণ করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য ঋষিবাড়িতে জানুয়ারি মাস থেকে অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যান যত দ্রুত সম্ভব। এবার চলে আসা যাক প্রশ্নোত্তর পর্বে। প্রশ্ন করেছেন দেবাশিস বোন, ডেট অফ বার্থ 26/10/1989, time 9:30 PM, place Katwa. সরকারি চাকরির সাফল্য এবং আর্থিক অবস্থা কেমন যাবে এই বিষয়ে একটু বলুন। দেবাশিস বাবুর প্রশ্নে আসার আগে একটি বিষয় বলি, অনেকেই প্রশ্ন করছেন কিন্তু অসম্পূর্ণ। কেউ নাম লিখছেন না, কেউ ডেট অফ বার্থ, টাইম এগুলো প্রপার ওয়েতে লিখছেন না, কেউ প্লেস অফ বার্থ মেনশন করতে ভুলে যাচ্ছেন। এদের প্রশ্নের উত্তর দেওয়া তো এই পদ্ধতিতে সম্ভবই নয়। তাই প্রত্যেককেই অনুরোধ করব, যারা প্রশ্ন করছেন তারা নাম, ডেট, টাইম, প্লেস এগুলো সঠিকভাবে মেনশন করে কমেন্ট করুন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেবাশিসবাবু, চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। 2025 এন্ড 26 আপনার চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। এর আগে 26 বছর বয়সে আপনার চাকরি প্রাপ্তির যোগ তৈরি হয়েছিল, এবং এই অবস্থায় আবার আপনার কর্মযোগ সৃষ্টি হয়েছে। সুতরাং এই সময় একটা প্রমোশন, ডেভেলপমেন্ট, ট্রান্সফার ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেটা বেনিফিশিয়াল। আর্থিক অবস্থা মাঝারি, প্রচুর অর্থের উপার্জন বা সঞ্চয় আপনার ক্ষেত্রে হবে আমি কখনোই বলবো না, কিন্তু যখন যেমন প্রয়োজন, যখন যেমন দরকার, সেই অনুযায়ী অর্থনৈতিক অবস্থার ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট এটা আপনি বারবার দেখতে পাবেন এবং অর্থনৈতিক দিক থেকে দুশ্চিন্তা এটা আপনাকে কখনোই করতে হবে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের সমস্ত দুঃখ লাঘব হোক। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।